আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতির মাত্রা বাড়িয়েছে বাংলাদেশ দল। আয়ারল্যান্ড সিরিজ শেষ হওয়ার তিন দিনের মধ্যেই দুই ওপেনার তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমনকে নিয়ে হয়েছে বিশেষ batting অনুশীলন ক্যাম্প। প্রধান coach Phil Simmons, batting coach Salauddin ও সহকারী batting কোচ আশরাফুলের তত্ত্বাবধানে প্রায় দুই ঘন্টা ধরে চলে এই নিবিড় সেশন। পুরো অনুশীলনের মূল লক্ষ্য ছিল অফসাইডে শট খেলার দক্ষতা বাড়ানো। এজন্য গ্রানাইট স্ল্যাব ব্যবহার করে বল করা হয় প্রায় একশো চল্লিশ কিলোমিটার গতিতে, আর প্রতিটি ডেলিভারি খেলতে হয় শুধুমাত্র অফসাইডে। কোনো ছাড় নয়, প্রতিটি বলই অফসাইডে শট খেলার বাধ্যবাধকতা ছিল দুই ওপেনারের জন্যই। কখনো কাভার ড্রাইভ, কখনো এক্সট্রা কভার অঞ্চল দিয়ে খেলা, আবার কখনো টাইমিং ভুলে ক্যাচ বা মিস করা। সব পরিস্থিতিতেই শট সিলেকশন ও ফুটওয়ার্কে নজর দেওয়া হয় এই দুই ব্যাটারের প্রতি। অনুশীলনের ধরনও ছিল কৌশলগত, কখনো ছয় বল, কখনো দুই বল করে ছোট রাউন্ডে ফেস করতে হয়েছে, যাতে চাপের মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা বাড়ে এই দুই ওপেনারের। সেশনের পুরোটা জুড়েই প্রধান কোচ সিমন্স ভুলগুলো চিহ্নিত করে সংশোধন করে দেন। পাশাপাশি সালাউদ্দিন ও আশরাফুল শটের মেকানিক্স, ব্যালেন্স ও কন্ট্রোল নিয়েই হয়তো আলাদাভাবে পরামর্শ দিচ্ছিলেন। ভারতের কন্ডিশনে দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে এই ভিন্নধর্মী অনুশীলনকে দলীয় প্রস্তুতির গুরুত্বপূর্ণ অংশ হিসাবে মনে করলেও ভুল হবে না। ভারতের পিছে অফসাইডে যেন স্ট্রাগল করতে না হয় ব্যাটারদের, তাই এই দুই ওপেনারকে আগে ভাগেই তৈরি করা হচ্ছে ভিন্নভাবে। কৌশলী অনুশীলন এবং কোচদের নিবিড় তত্ত্বাবধানে বিশ্বকাপের চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদের আরও প্রস্তুত করে তুলছেন বাংলাদেশের এই দুই opener. Rowshan Monir, ultimate sports.